আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আবারও আপনাদের জন্য নিয়ে এলাম সকালবেলা একদম নতুন একটা ভিডিও। তো ফাতিহা বুড়ি উঠে গেছে, তো ফাতিহা বুড়ির জন্য এখন সকালের নাস্তা রেডি করব। তো এখানে এই যে ফাতিহা বুড়িটার জন্য ডিম নিয়ে নিয়েছি, খেতে চায় না, তারপরেও যেটুকু খায় ততটুকুই উপকার। এইদিকে ঘরের কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, ডিম, কাঁচা ঝাল, আর এখানে হচ্ছে চিনি আর গোলপ। এটা তো মাস্ট বি লাগেই, কেননা ইদানিং এত পরিমাণে মশা যা ধারণার বাইরে। তো এই যে এখন এখানে অল্প কিছু তাল নিয়ে নিয়েছি, বড়া বানাবো। এই যে আমি তালটা একটু তাল এখানে চিনি আর যা যা লাগে পরিমাণ মতো দিয়ে এটা বেশ কিছুক্ষণ একটু রেখে দেই, কেননা তালটা ফ্রিজে ছিল যেহেতু পানিটা ছাড়বে, এই জন্য একটু বাইরে রেখে দিচ্ছি। আর চিনি আমার এখানে বয়মে করা হয়ে গেছে। আর এই ঝালগুলোর যে ডাঁটি কাঁচা ঝালের, এগুলো বেছে দেন ঝুড়িতে করে ফ্রিজে রাখবো। আর এই ডিমগুলো ভিজিয়ে রেখেছি, কেননা এগুলো পরিষ্কার করে তারপরে ফ্রিজে রাখবো। বড়াগুলো তেলে দিয়ে দিয়েছে, এখন হালকা হালকা লাল করে ভেজে নিব। এই যে আমার তালের বড়াগুলো সব ভাজা কমপ্লিট। এই যে দেখেন এখন বাজে রাত তিনটে প্রায় পঁচিশের কাছাকাছি। তো ফাতিহা বুড়ি এখনও ঘুমোয়নি, ও সাড়ে এগারোটা নাগাদ ঘুমিয়েছিল, তখন বেশি না দশ পনেরো মিনিট ঘুমিয়েছিল। তো সেই হইতে এই পর্যন্ত পুরোই জাগনো, এই পর্যন্ত তার চোখে একটুও ঘুম নেই। মাম্মাম বুড়ি, একটা মাম্মাম বুড়ি আছে আমাদের বাসায়। দেখেন ফাতিহা বুড়ি এখন এক দু পায়ে যে হাঁটা শিখে গেছে, মাশাল্লাহ। মামা নিয়ে আসো আম্মু, এই যে
কোন পাশে বসবেন?
কি করে ফাতিহা দেখি বাবাই? তার পছন্দের জিনিস এসির রিমোট, তাই না মাম্মা? ই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।